সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে থাকছে স্বাধীনতার ৫৩ বছর সরকার প্রধানেরা যেভাবে ক্ষমতায় এলেন এবং গেলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের কারাগারে আটক ছিলেন স্বাধীনতা আন্দোলনের নেতা শেখ মুজিবুর রহমান। কিন্তু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তিনি ছিলেন তখন বাংলাদেশের রাষ্ট্রপতি। পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে লন্ডন ও দিল্লি হয়ে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি হিসাবে শেখ মুজিবুর রহমান দেশে ফেরেন ১০ই জানুয়ারি ১৯৭২ সালে। কিন্তু ১১ই জানুয়ারি রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করে তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন। কারণ ১১ই জানুয়ারি তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে সংসদীয় ব্যবস্থা চালুর সিদ্ধান্তের পর শেখ মুজিবুর রহমান কিছু সাংবিধানিক নির্দেশ জারি করেন এবং সেই অনুযায়ী সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। আর নতুন রাষ্ট্রপতি হিসাবে শপথ নেয় বিচারপতি আবু সাইদ। বিচারপতি চৌধুরীর পর তখনকার স্পিকার মোহাম্মদুল্লাহ রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। পরে ১৯৭৫ সালে জানুয়ারিতে বাকশাল গঠনের পর আবারও রাষ্ট্রপতি হিসাবে শপথ নেয় শেখ মুজিবুর রহমান। এর কয়েক মাস পর আগস্টের ১৫ তারিখে একদল সামরিক কর্মকর্তার হাতে শেখ মুজিবুর রহমান নিহত হন। খন্দকার মুশতাক আহমেদ। ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের কয়েক ঘণ্টার পর বিদ্রোহী সেনা কর্মকর্তারা আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা খন্দকার মুশতাক আহমেদকে রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত করেন। একই দিন মিস্টার আহমেদ দেশে সামরিক আইন জারি করেন। তবে বাংলাদেশের রাজনীতিতে সেই ভয়ঙ্কর অস্থির সময়ে সামরিক অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান জের ধরে ৭৫-এর ৬ নভেম্বর পর্যন্ত রাষ্ট্রপতি থাকার সুযোগ পেয়েছিল তিনি। ৩রা নভেম্বর এক সামরিক অভ্যুত্থানে আহমেদের পতন ডেকে আনে। সেদিন ঢাকা কেন্দ্রীয় কারাগারে আটক একজন প্রাক্তন উপরাষ্ট্রপতি ও দুইজন প্রাক্তন প্রধানমন্ত্রী সহ চার শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা করে সেনাবাহিনীর কয়েকজন অফিসার। ৩ দিন পর খন্দকার মুশতাক আহমেদ আনুষ্ঠানিকভাবে ক্ষমতাচ্যুত হন। সাদাত মোহাম্মদ সায়েম। ৩রা নভেম্বর অভ্যুত্থানে সেনাপ্রধান জেনারেল জিয়াউর রহমান পদচ্যুত হন। অভ্যুত্থানের নেতা ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ নিজেকে সেনাপ্রধান ঘোষণা করেন এবং ৬ নভেম্বর তৎকালীন প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন। বদলে যায় রাজনৈতিক প্রেক্ষাপট। সিপাহী বিদ্রোহে নিহত হন ৩রা নভেম্বর অভ্যুত্থানের নায়ক খালেদ মোশাররফ। সেনাবাহিনীর নিয়ন্ত্রণ আবার চলে যায় জেনারেল জিয়াউর রহমানের হাতে। তবে বিচারপতি সায়েম ১৯৭৭ সালে ২১ এপ্রিল পর্যন্ত রাষ্ট্রপতি পদে বহাল ছিলেন, যদিও ক্ষমতার চাবিকাঠি ছিল জেনারেল জিয়াউর রহমানের হাতে। জিয়াউর রহমান সামরিক অভ্যুত্থান ও পাল্টা অভ্যুত্থানের জের ধরে 1975 সালের 7ই নভেম্বর রাজনীতির কেন্দ্রে চলে আসেন জিয়াউর রহমান। তাকে চিফ অব আর্মি স্টাফ এবং উপপ্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে নিযুক্ত করেন রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। এরপর 1977 সালে 21শে এপ্রিল প্রেসিডেন্ট সায়েমকে সরিয়ে নিজে রাষ্ট্রপতি হন মেজর জেনারেল জিয়াউর রহমান। এক বছর পর রাষ্ট্রপতি নির্বাচনের আয়োজন করেন জেনারেল রহমান এবং 1978 সালের 3রা জুন তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হন। একই বছর 1 সেপ্টেম্বর নিজস্ব রাজনৈতিক দল গঠন করেন জিয়াউর রহমান, যার নামকরণ হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। 1981 সালের 30শে মে এক ব্যর্থ অভ্যুত্থানে নিহত হন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের মৃত্যুর প্রথমে অস্থায়ী রাষ্ট্রপতি ও পরে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন বিচারপতি আব্দুস সাত্তার। 1982 সালের 24শে মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসাইন মোহাম্মদ এরশাদকে সামরিক অভ্যুত্থান ক্ষমতা হারান তিনি ও রাষ্ট্রপতি হন বিচারপতি আবু ফজল মোহাম্মদ আহসানউদ্দিন। কিন্তু 27শে মার্চ 1982 সালে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব শুরু করেন। 1983 সালে 11 ডিসেম্বর ক্ষমতা থেকে সরে যান তিনি। হুসাইন মোহাম্মদ এরশাদ 1982 সালের 24শে মার্চ বিচারপতি আব্দুস সাত্তারকে সরিয়ে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করে বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়বারের মতো সামরিক শাসন জারি করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। রেডিও টেলিভিশন দেওয়া ভাষণে সেদিন তিনি বলেছেন, জনগণের ডাকে সাড়া দিতে হইয়াছে, ইহা ছাড়া আর কোনো বিকল্প ছিল না। এরপর 1986 সালে নির্বাচন আয়োজন করে আবারও রাষ্ট্রপতি হন তিনি এবং শেষে প্রবল গণ আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতা থেকে বিদায় নেয় 1990 সালে 6 ডিসেম্বর। শাহাবুদ্দিন আহমেদ। হুসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর অস্থায়ী রাষ্ট্রপতি হন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। সকল বিরোধী দলের ঐক্যমত্যের ভিত্তিতে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ একটি নিরপেক্ষ নির্দলীয় কেয়ারটেকার সরকার গঠন করে, যার একমাত্র দায়িত্ব ছিল 3 মাসের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। তার শাসনামলে 1991 সালের ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসেন খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। খালেদা জিয়া 1991 সালের আগস্টের সংবিধান দ্বাদশ সংশোধনী পাশ হলে 17 বছর পর আবার সংসদীয় সরকার পদ্ধতি প্রতিষ্ঠিত হয় এবং ওই বছরের ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে জয়ী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসাবে সরকার প্রধান হন। একই বছর অক্টোবর বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বিদায় নেওয়ার পর রাষ্ট্রপতি হন আব্দুর রহমান বিশ্বাস। খালেদা জিয়া সরকারের শেষ দিকে বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তুমুল আন্দোলন গড়ে তোলেন। ওই আন্দোলনের মধ্যে 1996 সালের 15ই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন হলেও তা বর্জন করে আওয়ামী লীগ সহ তখন অধিকাংশ বিরোধী দল। ওই নির্বাচনকে 15ই ফেব্রুয়ারি নির্বাচন নামে অভিহিত করা হয়। ওই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক বিরোধ আরও জটিল হয়ে ওঠে। নির্বাচনে জিতলেও তত্ত্বাবধায়ক সরকারের জন্য সংবিধান সংশোধনের পর বেশি দিন ক্ষমতা থাকতে পারেননি তিনি। 30শে মার্চ তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেয় খালেদা জিয়া। শেখ হাসিনা।
বিচারপতি হাবিবুর রহমান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ১৯৯৬ সালের জুনে অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তার শাসনামলে আব্দুর রহমান বিশ্বাসের মেয়াদের পর রাষ্ট্রপতি হন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। ৫ বছরের মেয়াদ শেষে ২০০১ সালের ১৫ই জুলাই সাবেক প্রধান বিচারপতি লতিফুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করেন তিনি। মিস্টার রহমানের অধীনে ২০০১ সালের অক্টোবরে অনুষ্ঠিত নির্বাচনে আবারও ক্ষমতায় আসেন বিএনপির নেত্রী খালেদা জিয়া। এক সালের অক্টোবর ২/৩ আসনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসেন বিএনপির নেত্রী খালেদা জিয়া। তার এই মেয়াদের শেষ দিকে এসে সংবিধানের একটি সংশোধনকে কেন্দ্র করে বিরোধী দলগুলো আবারও আন্দোলন গড়ে তোলে। এ মেয়াদে নতুন রাষ্ট্রপতি হয়েছিল অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদ। শেষ পর্যন্ত তীব্র গণ আন্দোলনের মুখেও ৫ বছর ক্ষমতা মেয়াদ শেষ করে মিস্টার আহমেদের কাছে ক্ষমতার হস্তান্তর করেছিল খালেদা জিয়া। কিন্তু রাজনৈতিক পরিস্থিতির ব্যাপক সহিংসতার রূপ নিলে ২০০৭ সালের জানুয়ারিতে ক্ষমতায় আসে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, যার নেতৃত্বে ছিলেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দীন আহমেদ। ২০০৭ সালের ১২ জানুয়ারি প্রধান উপদেষ্টা হিসেবে সরকার প্রধানের দায়িত্ব নেন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক একজন গভর্নর ফখরুদ্দীন আহমেদ। সেনাবাহিনীর সমর্থন নিয়ে প্রায় ২ বছর সরকার প্রধান ক্ষমতায় ছিলেন তিনি, যদিও তার পদবি ছিল প্রধান উপদেষ্টা। তার সরকারের সময় ২০০৮ সালের ২৯শে ডিসেম্বরে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বিপুল বিজয় পেয়ে আবারও ক্ষমতায় আসেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তার হাতে ২০০৯ সালের ৬ জানুয়ারি ক্ষমতা হস্তান্তর। ২০০৯ সালের ৬ জানুয়ারি দ্বিতীয়বারের মতো, ২০১৪ সালের ৫ই জানুয়ারি তৃতীয়বার এবং ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর নির্বাচনে বিজয়ী হয়ে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়ে এখনও ২০২৪ সালে আবারও তিনি প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন। প্রবল ছাত্র আন্দোলনের মুখে ৫ই আগস্ট ২০২৪ শেখ হাসিনা সরকারের পতন হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
2009 সালের 6 জানুয়ারি দ্বিতীয়বারের মতো, 2014 সালে 5ই জানুয়ারি তৃতীয়বার এবং 2018 সালের 30শে ডিসেম্বর নির্বাচনে বিজয়ী হয়ে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়ে এখনও শপথ নিয়েছিলেন তিনি। 2024 সালে আবারও তিনি প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন, কিন্তু 7 জানুয়ারি নির্বাচনে কিন্তু প্রবল ছাত্র আন্দোলনের মুখে 5ই ডিসেম্বর 2024 সালে এই শেখ হাসিনা সরকারের পতন হয়। বর্তমানে এই সরকারের বর্তমানে অন্তর্বর্তীকালীন শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দেশ শাসনভার গ্রহণ করে। এর প্রধান হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমান পর্যন্ত দায়িত্বে আছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।